নমস্কার বন্ধুরা, আমাদের youtube চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। এই দেখো বন্ধুরা, এই যে বড় ওল গাছটা, বাবা বলেছে এর উপরে উঠবে। দেখো কত বড় ওল গাছ, এর কিন্তু বেশি বয়স না, 2 মাস বয়স। তাই বাবা এর উপরে উঠবে, ভয় লাগছে। বাবা তুমি পড়ে যাবে না উঠতে গিয়ে?
না, আমি পড়ে যাব না, আমি আগেও উঠেছি।
দেখো তাই। ও বাবা, তোমার ভিডিও কে করে দেবে?
হ্যাঁ, তা আমি তো সে সময় ভিডিও করিনি।
তুমি একা একা থাকো,
ওই
তাই বাবা ভাবছে এখন আমাদের দেখাবে, আমরা বিশ্বাস করছি না যে ওল গাছটা ভেঙে যাবে।
আমাদের দেখাবে।
তো
তার জন্য বাবা এখন আবার উঠবে।
দেখো তাহলে আমি কাঁচা দিচ্ছি,
এই যে বাবা এখন রেডি হচ্ছে, ওঠার জন্য প্রস্তুতি নিচ্ছে। ওই দেখো,
এই মধ্যে উঠতে হবে, তা নাহলে তো হবে না।
মই দিয়ে উঠবে।
এই এই যে,
এই যে বাবা উঠে গেছে। ওই দেখো,
ও ওই যে পা রেখেছে দেখো। আরে বাবা তো পা রাখলো।
এই যে,
আরে কি কি
এই দেখো, দেখি আমাকে একটু ওই পাশে যেতে দাও, দেখি দেখি।
এই দেখো, কোনো সাপোর্ট ছাড়াই দেখো। দেখো দেখো দেখো, এই দেখো ওল গাছের উপর উঠেছে।
এইদিকে দেখো, এখানে কিন্তু কোনো ময়ের সাপোর্ট নেই, একটু দেখো, দেখতে পারো।
দেখো মইতে কিন্তু নেই।
এই দেখো, এই যে বাবা কোনো ময়ের সাপোর্ট নেই, এই যে দেখো মই নেই।
হুম হুম
সরাই।
বাবা এবার মইটা সরিয়ে রাখবে। এবার শিবাঙ্গী উঠবে।
ঠ্যাং উঁচু করো, ঠ্যাং উঁচু করো।
এবার গাছটা দেখো, এই যে ঠ্যাং উঁচু করো।
হ্যাঁ,
হ্যাঁ দেখো, দেখি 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 বা দেখি।
বসে থাকো, ব্যাস।
ওয়াও, দেখো ওল গাছে বসে আছে কোনো সাপোর্ট ছাড়াই। দেখো, হ্যাঁ এই গাছটা একটু আগে বাবা উঠেছিল। দেখো ওয়াও, কত বড় ওল গাছ। দেখি শিবাঙ্গী, ওয়াও, শিবাঙ্গী দেখো কিভাবে বসে আছে। ওয়াও শিবাঙ্গী, এই যে এই যে এই যে এদিকে দেখো কত সুন্দর বসে আছে দেখো ওল গাছে।
ওই যে দিদি ডাকতেছি, ওই দেখো, ওই
ওল গাছে উঠেছে।
মোবাইল একটা ছবি তুলে রাখতে পারতি, তুমি এতে একটা ছবি তুলো যদি খায়।
এই যে এই যে দেখো দেখো, নেমে যাও।
আসো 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 আসো।
বন্ধুরা, আমার ভিডিওটা ভালো লাগলে লাইক, শেয়ার এন্ড সাবস্ক্রাইব করে দেবেন।
সে মাথার পরে বসে রয়েছে।